তো বন্ধুরা, তোমরা সবাই জানো আলপনা রুবি ব্লগে চ্যানেলে আলপনা দি আর নেই, আমাদের মধ্যে আর নেই। তো কল্যাণী নদিয়ার জওহরলাল হসপিটালে ভর্তি ছিল। ও কিন্তু অসুস্থতার কারণে মৃত্যু হয়েছে। আর ওর কিন্তু নেগেটিভ ব্লাড ছিল। অনেক দিন ধরে কিন্তু আলপনা দিদি ভিডিও ছাড়ছে না, আর ওরা কিন্তু লাইভে এসে কিছু কিছু কথা বলতো। আর আমি না আলপনা দিদির ভিডিও সব সময় দেখতাম, আমার খুব ভালো লাগতো। ওদের শাশুড়ি আর আলপনাদির ভিডিওগুলো খুব ভালো লাগতো, আমি দেখতাম, মাঝে মধ্যে আমি দেখতাম, যখন টাইম পেতাম না, তো তখনই আমি ওদের দুজনের ভিডিও দেখতাম। খুব কম টাইমেই দেখতাম, কিন্তু দেখতাম ভিডিও। আমার খুব ভালো লাগতো ওদের দুজনের মিলমেশা, তারপর কত কিছু আছে, আমার ভালো লাগতো। তো আলপনা দিদি এরকম যে 4 দিন আগে ঘটনাটা হয়েছে, মৃত্যু হয়েছে, আমরা কিন্তু ভাবতে পারছি না যে এরকম হঠাৎ করে। ও কয়েকটা দিন থেকে তো অসুস্থ ছিল আলপনা দিদি, কিন্তু মৃত্যু যে হয়ে যাবে ভাবছি না, ভাবতেই পারছি না। তো আলপনা দিদির মৃত্যুর কামনা করো তোমরা সবাই। ও যেখানে থাকে কিন্তু সুখে থাকে, শান্তিতে থাকে। সবার এটাই প্রার্থনা করো ভগবানের কাছে, যাতে ও ঠিক মতন থাকে। আর আলপনা দিদি এরকম দেখে না আমার একদম ভালো লাগছে না। এই যে কি বলবো, ওর মাও কিন্তু খুব একা হয়ে গেছে এখন। ওনার তো বাবাও নেই, আর ওনার মাও ওনার মেয়েকে দেখেই কিন্তু বাঁচতে চেয়েছে। তো দেখো বিষয়টা কিরকম লাগছে না, খারাপ লাগছে না দেখে? আমার তো খুবই খারাপ লাগছে, ওদের আর কেউ নেই। মেয়ে একটা ছিল, মেয়েটাও দেখো এরকম অসুস্থতার কারণে এরকম হয়েছে, মৃত্যু হয়েছে। তো ঠাকুরের কাছে আমি প্রার্থনা করি, তুমি যেখানে আছো ভালো থাকো।